নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্ত্রীর আলামত তিনটি। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্বশ্রেষ্ঠ স্ত্রী কে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি আলামত যেই নারীর মধ্যে থাকবে সে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ স্ত্রী। ওই জন্য অবশ্যই এই তিনটি আলামত নারীর মধ্যে থাকতে হবে। 1 নাম্বার, পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ স্ত্রীর অধিকার, 1 নাম্বার আলামত, কোনো স্ত্রীকে দেখে স্বামী যদি তার স্ত্রীর দিকে দেখে যদি মানসিক আনন্দ পায়, সুখ পায়, তৃপ্তি পায়, তাহলে মনে করবেন ওই স্ত্রীটা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ স্ত্রী। কিন্তু দেখা যায় স্বামী যখন ঘর থেকে বেরিয়ে যায়, বিশৃঙ্খলা, আনন্দ, এনজয়, হাসি খুশিতে সে আড্ডা মারায়, আর যখনই সে ঘরের মধ্যে চলে আসে তখন মনে হয় তার মানসিক শান্তি মনে হয় আর এক দরজা দিয়ে বেরিয়ে যায়। না, এটা করা চলবে না। যেই স্ত্রীকে দেখে স্বামী মানসিক শান্তি পায়, আনন্দ পায়, সেই স্ত্রীটা হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ। দ্বিতীয় নাম্বার, স্বামী যেটা আপনাকে আদেশ করবে সেটা আপনাকে মানতে হবে। তার কারণ আপনি যখন বাবার বাড়িতে ছিলেন, তারপর আপনি স্বামীর বাড়িতে যখন চলে আসলেন, তখন আপনার স্বামীর আপনি হয়ে গেলেন, আব্বা মার না। তো এটা আবার বলছি না যে আব্বা মা আপনার কেউ না, আব্বা মায়ের প্রতি আপনার ভালোবাসা থাকবে, কিন্তু আপনার স্বামীটাই সর্বশ্রেষ্ঠ পৃথিবীর মধ্যে সব কিছু, ওই জন্য স্বামীর কথা আপনাকে মানতে হবে। দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ স্ত্রী সেই স্বামী যেটা আপনার ও চয়েস করবে, যে কাজটা ও চয়েস করবে, যেটা আপনি করলে স্বামী নারাজ হবে, নাখোশ হবে, সেটা আপনার করা চলবে না। যেরকম আপনি একটা পাশের বাড়িতে গিয়ে আড্ডা মারাচ্ছেন, গল্প করছেন, কোনো একটা বাসাতে গিয়ে আপনি গল্প করছেন, আড্ডা মারাচ্ছেন, এটা কিন্তু স্বামী কিন্তু পছন্দ করবে না, এটা আপনাকে করা চলবে না।
স্বামীর মুখের দিকে তাকিয়ে থেকে আপনি তর্ক করছেন, এটা কিন্তু স্বামী নারাজ, এটা চয়েস করবে না। ওই জন্য আপনার স্বামী যেটা নারাজ, যেটা ও চয়েস করে, সে কাজটা কী করতে হবে, আপনাকে ছেড়ে দিতে হবে। এই তিনটে আলামত যার মধ্যে থাকবে সে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ স্ত্রী।